আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, আমরা এখন এসেছি ময়মনসিংহের ধোবাউড়া উপজেলার আইলাতলি এলাকায়। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা প্ল্যান্ট, এটা হচ্ছে সৌর বিদ্যুৎ প্ল্যান্ট। এর সাহায্যে সরকারি সংস্থা বিএডিসি এটা সহযোগিতা করেছে এবং এখানে সৌর বিদ্যুতের সাহায্যে সরাসরি বিদ্যুৎ উৎপাদন করে পানি, ভূগর্ভস্থ পানি সেচের যে প্রকল্প, এটা একটা প্রকল্প। এই প্রকল্পের কিছু সুবিধা রয়েছে। যখন বিদ্যুৎ থাকবে না তখন মানুষ সহজেই এর সাহায্যে বিদ্যুৎ উৎপাদন করে, বিদ্যুৎ উৎপাদিত হয়ে সরাসরি মোটর চলবে এবং সেচ কাজে ব্যবহৃত হবে। এই ধরনের প্রকল্প আসলে আমাদের দেশে বাস্তবায়ন হওয়া উচিত। এতে বিদ্যুতের উপর যে চাহিদা সেটা অনেকটা নির্ভরতা কমবে এবং পাশাপাশি প্রাকৃতিক শক্তি ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদন করা এবং সেটা আমাদের সেচ কাজে অর্থাৎ আমাদের কৃষিকাজের জন্য এটা অনেক ভালো হবে। তো আমরা এটার ভালো একটা দিক লক্ষ্য করলাম এবং আশা করি যে এরকম প্রকল্প আমাদের ময়মনসিংহ বিভিন্ন এলাকা সহ সারা বাংলাদেশে বিস্তার লাভ করবে। মোহাম্মদ ইমরুল আহসান, ধোবাউড়া, ময়মনসিংহ।